সংযুক্ত আরব আমিরাতের হুমকির পর পশ্চিম তীরের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চিন্তা থেকে সরে এসেছে Israel. একাধিক ইসরায়েলি কর্মকর্তার বরাতে এমন প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। বলা হচ্ছে, এরই মধ্যে আবুধাবির স্বীকৃতি হারানোর ভয়ে সরকারের এজেন্ডা থেকে পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করার ইস্যুটি বাদ দিয়েছেন বেনিয়ামিন Netanyahu.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফার ক্ষমতার শেষ দিকে দু হাজার বিশ সালে উপসাগরীয় অঞ্চলের প্রথম দেশ হিসেবে Israel কে স্বীকৃতি দেয় সংযুক্ত আরব আমিরাত। আব্রাহাম অ্যাকর্ডের আওতায় সে সময় পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন না করার শর্ত দিয়েছিল আবুধাবি। প্রায় দুই বছর ধরে গাজার পাশাপাশি পশ্চিম তীরেও ব্যাপক বর্বরতা চালাচ্ছে Israel. একের পর এক দেশ যখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিচ্ছে, তখন অঞ্চলটির বেশিরভাগ এলাকা নিজেদের মানচিত্রে যুক্ত করার পায়তারা শুরু করে Netanyahu সরকার। বিশ্বের বিভিন্ন দেশের নিন্দা ও বিরোধিতা উপেক্ষা করেই পশ্চিম তীরের অন্তত বিরাশি শতাংশে সার্বভৌমত্ব স্থাপনের রূপরেখা চূড়ান্ত করার দাবিও করেন দেশটির কট্টরপন্থী রাজনীতিক বেজালেল স্মোটরিচ। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন বলছে, আপাতত পশ্চিম তীরে নতুন দখলদারিত্বের পরিকল্পনা থেকে সরে এসেছে Netanyahu. এমনকি গত বৃহস্পতিবারের মন্ত্রিসভার বৈঠকের কয়েক ঘন্টা আগে এজেন্ডা থেকে এই ইস্যু বাদ দেয়া হয়েছে বলেও জানিয়েছে Israel সরকারের একাধিক কর্মকর্তা। গোপন চ্যানেলে বেশ কয়েকবার সতর্ক করার পর গত সপ্তাহে আব্রাহাম অ্যাকর্ড অবমাননার অভিযোগ তুলে সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি দেয় সংযুক্ত আরব আমিরাত। সংবাদ মাধ্যমগুলো বলছে, জোটের কট্টরপন্থী শরিকদের চাপ সত্ত্বেও আবুধাবির কঠোর বার্তায় পিছু হটেছে তেল আবিব প্রশাসন। বলা হচ্ছে, সংযুক্ত আরব আমিরাত আব্রাহাম চুক্তি থেকে বেরিয়ে গেলে Netanyahu র সাথে ডোনাল্ড ট্রাম্পের টানাপোড়েন বাড়তে পারে। পশ্চিম তীর ইস্যুতে তেল আবিব পিছু হটার পর প্রশ্ন উঠছে, গাজার আগ্রাসন বন্ধে কেন একই পদক্ষেপ নিচ্ছে না সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মতো দেশগুলো?
Once again, technology and signing the Emirati side.
Mostafa Mahmud, Jamuna news.